ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দ্বীনের লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধুসির সাহারা রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলের শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলের শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতের বাণী যে শোনায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
নবীর জন্মদিন পালন করলে নারাজ হয়, দিলের মধ্যে ব্যাঘাত ঘটে, দিলের মধ্যে আপনার আঘাত লাগে, তাদের শরীর জর্জরিত হয়ে যায়। ভাবতে হবে সেই শয়তানের জুররিয়াত তারা, সেই শয়তানের ছাও পাও তারা, সেই শয়তানের আওলাদ তারা, যারা এই সময়েও 1500 বছর পরেও আর এই 2025-এ এত ডিজিটাল সময়েও সবকিছু মানুষ দেখার পরেও, বিশ্বাস করার পরেও, চোখ দিয়ে দেখার পরেও, হাত দিয়ে স্পর্শ করার পরেও, এত স্পষ্ট ভাবে দলিল চলে আসার পরেও যদি এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে বিদআত বলে দাওয়া করা হয়, নাজায়েজ আর শিরকের ফতোয়া দেওয়া হয়, তাহলে দুনিয়ার মধ্যে আপনার হালাল কাজ সব কেবল বন্ধ হয়ে যাবে। যাহা কিছু আমরা ব্যবহার করি সমস্ত কিছু ব্যবহার করা হারাম এবং নাজায়েজ হয়ে যাবে। কারণ এই সমস্ত কিছু আল্লাহর নবীর জন্মের পরেই ইজাদ হয়েছে। তাই কবি ওই শব্দটাকে ব্যবহার করে বলছে, যখন আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে আসে, পুরো দুনিয়া, তিন জগৎ আল্লাহর নবীর খুশির আগমন দিবস পালন করেছে। বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, পবিত্র কোরআন হইতে আয়াত তেলাওয়াত করেছি, মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুই একটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। আল্লাহ বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ আমার বান্দারা, যখন তোমরা আমার কোনো ইবাদত করবে, যখন তোমরা আমার কোনো বান্দাগি করবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তো আমার সেই ইবাদত করতে গিয়ে সেই ইবাদতের মধ্যে আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে অংশীদার বানাবেন না। বলুন সুবহানাল্লাহ। মানে আল্লাহর ইবাদত যদি করতে হয় তাহলে সেই ইবাদতটা শুধু আল্লাহর জন্যই হতে হবে। আল্লাহ ছাড়া আমার আপনার দিলের মধ্যে সেই ইবাদতের করার নিয়তটা যদি, এরাদাটা যদি আল্লাহকে রাজি করা ছাড়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা ছাড়া আর অন্য কিছু থাকে, এই জিনিসটাকে বলা হয় শিরকে খাফি, শিরকে আসগর। কোন ব্যক্তিকে, কোন বস্তুকে আপনি খোদা মনে করে যদি ইবাদত করেন তাহলে তো এটা হচ্ছে আপনার শিরক এবং কুফর। শিরকে জালি। এটা মানুষ যদি কোন জিনিসকে, কোন বস্তুকে, কোন ব্যক্তিকে মানুষ মনে করে, খোদা মনে করে, মাবুদ মনে করে ইবাদত করে, যে আমি গাছের পূজা করি কারণ এই গাছ হচ্ছে আমার মালিক, আমার খোদা, এই মতো নিয়ত নিয়ে, এই মতো আপনার মেন্টালিটি নিয়ে যদি কোনো ব্যক্তি কোন গাছের পূজা করে, তাহলে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে আপনার মুরতাদ হয়ে যাবে, ইমানদার থাকবে না।
কিন্তু যদি কোনো ব্যক্তি কোন জিনিস, কোন ইবাদত করে, কোন বান্দেগি করে, কিন্তু যার ইবাদত করে, যার বান্দেগি করে, তাকে মাবুদ মনে করে না, তাকে খালিক মনে করে না। যেমন আমি নামাজ আদায় করি, নামাজ পড়ি, তো আমি তো জানি যে এই নামাজটা আল্লাহর জন্য, কিন্তু যদি ওই নামাজটা আদায় করার সময় আমার দিলের মধ্যে কিঞ্চিত পরিমাণ আমি সাদকা করছি, সাদকা করার সময় আমার দিলের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ এমত অনুভূতি আসে যে আমি নামাজ পড়ছি যাতে মানুষ আমাকে নামাজি বলে, আমি আপনার যেই নামাজটা হয়তো 2 মিনিটে পড়তাম, অন্য মানুষকে দেখে সেই নামাজটা আমি 5 মিনিটে আদায় করছি, তার মানে মানুষ যেন আমাকে দেখে বলে যে মানুষটা কত ইবাদত গাজা, কত আপনার আল্লাহর বান্দেগি করছে, কত ধ্যান দিয়ে নামাজ পড়ছে। তার মানে আমি আল্লাহর ইবাদত তো করছি, কিন্তু সেই ইবাদতের যেই ফলটা আমি একটা মানুষের কাছ থেকে চাইছি যে ওই ব্যক্তি আমাকে দেখে যেন মনে করে যে এই ব্যক্তি কত আল্লাহর ইবাদত করছে। মানে আমি রিয়াকারি করছি, আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর বান্দেগীর মধ্যে একটি মানুষের সন্তুষ্টকে আমি শামিল করে দিয়েছি। এটাকেই বলা হয় শিরকে খফি। মানে আমার ইবাদত, আমার বান্দেগি, কিন্তু তার পরিণাম আমি আল্লাহর বান্দার কাছ থেকে চাই। নামাজে আমি বেশি পড়ছি যাতে মানুষ আমাকে নামাজি বলে। আমি মসজিদ মাদ্রাসায় সাদকা করছি, খায়রাত করছি যাতে মানুষ আমাকে সখী বলে, দানবীর বলে। আমি দ্বীনের প্রচার প্রসার করছি এই জন্য না যে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে যে আমার দ্বীনের প্রচার এবং প্রসার করতে হবে, আমার দ্বীনের চর্চা করতে হবে, এই জন্য না, বরং আমি এই জন্য দ্বীনের প্রচার করছি, এই জন্য আমি কোরআনের শিক্ষা করেছি যাতে মানুষ আমাকে আলিম বলে, যাতে মানুষ আমাকে হাফিজ বলে, যাতে মানুষ আমাকে মুফতি সাহেব বলে। এই মতো নিয়ত, এই মতো ইরাদা যদি থাকে, এটাকে বলা হয় শিরকে খফি। আর কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তির ইবাদতকে তার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবে। বলুন আল্লাহু আকবার। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন এমত ব্যক্তিদেরকে সওয়াল করবে, প্রশ্ন করবে, যারা দুনিয়ার মধ্যে মানুষকে সন্তুষ্ট করার জন্য, মানুষের কাছে নাম কেনার জন্য, মানুষের ওয়াহওয়া নেওয়ার জন্য, মানুষের সাবাসী নেওয়ার জন্য আল্লাহর কোন বান্দেগি করে, আল্লাহর কোন ইবাদত করে, আল্লাহর কোন উপাসনা করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে হাশরের মাঠে সেই বান্দাকে ফেরেশতাদেরকে হুকুম করবে, ইয়া আমার ফেরেশতারা, এই বান্দা দুনিয়ার মধ্যে আমার সন্তুষ্টির জন্য ইবাদত করেনি, মানুষকে দেখানোর জন্য করেছে, মানুষের সন্তুষ্টির জন্য করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করবে, ফেরেশতা সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি আলিম হোক না কেন, মুফতি হোক না কেন, মুহাদ্দিস হোক না কেন, বা আপনার মুফাসসির হোক না কেন, ডক্টর হোক না কেন, ইঞ্জিনিয়ার হোক না কেন, প্রফেসর হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে উপদেশ করবে, হুকুম করবে, হে আমার ফেরেশতা, এই ব্যক্তিকে জমিনের মধ্যে ফেলে দিয়ে পায়ের ভরে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে তাকে জাহান্নামের মধ্যে নিয়ে চলে যাও। আমি যদি পাহাড় সমতুল্য টাকা আল্লাহর রাস্তায় খরচা করি, কিন্তু নিয়ত যদি থাকে যে মানুষ যেন আমাকে দানি বলে, মানুষ যেন আমাকে গরিবের সাহারা বলে, মানুষ যেন আমাকে দানবীর বলে, আপনার সেই পাহাড় সমতুল্য আপনার সাদকা করা, খায়রাত করা আপনাকে জান্নাতের জন্য জারিয়া হবে না, জাহান্নামে যাওয়ার পরওয়ানা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত আমল আজকে বেশিরভাগ মানুষ দেখতে পাওয়া যায় আপনার মানুষের সন্তুষ্টির জন্য করতে থাকে, মানুষের কাছ থেকে নাম কিনানোর জন্য না, মানুষের বাহবা নেওয়ার জন্য আল্লাহর ইবাদত করে, বান্দেগি করে, সাদকা করে, তবু এতটা ইরাদা থাকে মানুষ যেন নিজের নামকে আপনার বারবার করে বলিয়ে বলিয়ে এত টাকা দিয়েছি, এত টাকা দিয়েছি, এমন কিছু করেছি, এমন কিছু করেছি, বারবার এলান করায়। তার মানে বুঝতে পারা যায় মানুষকে জানাতে চায় যে আমি এত টাকা দিয়েছি, আমি এই কাজটা করেছি, তার নিয়তের মধ্যে খোট আছে। এমন আল্লাহর এমন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে হাসরের মাঠে আপনার মুখের উপরে ছুঁড়ে ফেলবে। এমন ইবাদতের কোনো দাম হবে না, কোনো আপনি মর্যাদা পাবেন না, কোনো সম্মান পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে এই ইবাদত করার হুকুম দিয়েছে, সেই ইবাদতটা শুধুমাত্র আর শেষ পর্যন্ত এক আল্লাহর জন্য, এক আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, এক আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। যার পরিমাণ আপনি হয়তো দুনিয়ায় না পেতে পারেন, তার পরিমাণ আপনি আখিরাতে পাবে, হাসরের ময়দানে পাবেন, কিয়ামতের দিনে পাবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সেই নেকির বদলা, সেই নেকির তুলনামূলক আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা দেবে, তার ইনাম দিবে। যদি আপনার আমলের মধ্যে, যদি আপনার বান্দেগীর মধ্যে খুলুসিয়ত থাকে, লিল্লাহিয়াত থাকে, এক আল্লাহর জন্য করা হয়, মানুষের জন্য না, মানুষকে সন্তুষ্ট করার জন্য না, মানুষের আপনার বাহবা নেওয়ার জন্য না। এই জন্য মুসলমান, আমার আপনার জন্য অতিরিক্ত জরুরি, অপরিহার্য হচ্ছে আল্লাহর জন্য যাহা কিছু বান্দেগি করব শুধু আল্লাহর জন্যই যেন হয়, মানুষকে রাজি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের খুশি হাসি করার জন্য যেন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই তৌফিক দান করেন। আমি আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার।